হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MRK ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 20 ইঞ্চি কমার্শিয়াল চুলা সাজানো রয়েছে। কত সুন্দর স্মার্টভাবে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়। আমাদের কমার্শিয়াল চুলা 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা WhatsApp এ নক করবেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ মাইল স্টিলের তৈরি, সিলভার কালার করে। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টি কারখানা ব্যবহার করতে চান, অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আর এসব ভাইরা বাসাবাড়ির জন্য সিঙ্গেল, ডাবল মডেল এবং রাউন্ড শেপের খুঁজতেছেন, এসব ভাইদের জন্য আমাদের বাসাবাড়ির বিভিন্ন সাইজের বা আছে। আর যেসব ভাইরা এখানে দেখতে পাচ্ছেন বাসাবাড়ির ডাবল চুলা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ফলে কোনো রকম 2, 4, 5 বছরের জং বা মরিচা ধরবে না। সরাসরি কারখানা থেকে অর্ডার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে পারেন। ধন্যবাদ।